আসসালামু আলাইকুম। তো আজকে চলে আসলাম সন্ধ্যার একটি নাস্তা নিয়ে। আশা করছি আমাদের এই ঝটপট নাস্তাটি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। তো ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। চলেন দেখে নেওয়া যাক আমাদের এই রেসিপিটি। তো প্রথমে এখানে আমার আম্মু পরিমাণ মতো তেল দিয়ে নিল। তো প্রথমে এখানে আমার আম্মু পরিমাণ মতো তেল দিয়ে নিল। পরে তেল দেওয়ার পর এখানে আমার আম্মু একটি ছাকনা নিয়েছে। তো ছাকনার মধ্যে পুরো পরিমাণ মতো চিড়া দিয়ে নিল। তো এটি কিন্তু খুবই সহজ একটি পদ্ধতি। তো ছাকনার মাধ্যমে এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু এর মধ্যে এগুলোকে ভেজে নিতে পারবেন। এতে কিন্তু আপনাদের সময়টাও কম লাগবে এবং খুব সুন্দরভাবে এগুলো ভাজা হবে। তো আমার আম্মু দু কাপের মধ্যে দিয়েছিল। আর এরকম করে ভাজলে কিন্তু তেলের মধ্যেও এই চিড়াগুলো রয়ে যায় না, একদম সম্পূর্ণভাবেই ভাজা হয়ে যায়। আর আপনারা অবশ্যই চেষ্টা করবেন এরকম করে ভাজার জন্য। আশা করছি আমাদের এই সিম্পল টিপসটি অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। তো ঠিক এরকমভাবে এখানে আমার আম্মু বাদামগুলো ভেজে নিবে। এখানে আমার আম্মু চীনা বাদাম নিয়েছে। তো চীনা বাদামগুলোকেও কিন্তু ঠিক একই পদ্ধতিতে আমার আম্মু এখানে ভেজে নিচ্ছে। এগুলোকে কিন্তু অতটা ভাজতে হবে না, এগুলো যখন হালকা লাল হয়ে যাবে তখনই কিন্তু বুঝতে হবে যে চীনা বাদামগুলো ভাজা হয়ে গিয়েছে। আর অবশ্যই মনে রাখতে হবে যে আঁচটা কিন্তু একদমই লো হিটে রাখতে হবে, নয়তো কিন্তু আবার এই তেলটা বেশি গরম হয়ে গেলে কিন্তু পুড়ে যেতে পারে। তো এদিকে কিন্তু অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। তো দেখতেই পাচ্ছেন, দেখতে দেখতে কিন্তু আমাদের চীনা বাদামগুলো একদম লাল হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে কিন্তু আমার আম্মু এই বাদামগুলোকে তুলে ফেললো। আজকের এই রেসিপির মূল উপকরণই হচ্ছে চিড়া। তো এরপর এখানে আমার আম্মু নুডলস নিয়ে নিল। তো নুডলসগুলোকে খুব ভালোভাবে আমার আম্মু হাতের সাহায্যে গুঁড়া করে নিয়েছিল। তো এগুলোকেও কিন্তু আমার আম্মু এভাবেই হালকা ভেজে নেবে। আর এগুলোকে কিন্তু হালকা লাল লাল করে ভাজতে হবে। তো দেখতেই পারছেন এগুলো কীরকম আস্তে আস্তে লাল হয়ে যাচ্ছে। তো ঠিক এই পর্যায়ে কিন্তু আমাদের এই নুডলসটাও ভাজা হয়ে গিয়েছে। তো এখানে কিন্তু আমার আম্মু নুডলসটাও দিয়ে নিল। তো ভাজাভাজির পর্ব কিন্তু একদমই শেষ হয়ে গেল। তো এবার কিন্তু এখানে আমার আম্মু মরিচ কুচি দিয়ে দিল। তো পরিমাণ মতো মরিচ কুচি দেওয়ার পরে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিল। তো এখানে আমার আম্মু এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছে। উপকরণগুলো কিন্তু আপনাদের উপর ডিপেন্ড করবে, তো কে কীরকম খেতে পছন্দ করেন। তো পেঁয়াজ কুচি দেওয়ার পর এখানে নুডলসের মশলাটা দিয়ে দিল। তো কেউ চাইলে কিন্তু এখানে ম্যাগি মশলাটাও ব্যবহার করতে পারে। তো উপকরণ কিন্তু আমাদের দেওয়া হয়ে গিয়েছে। এবার আমার আম্মু হাতের সাহায্যে এগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছে। আর ধনে পাতা থাকলে কিন্তু সেটাও দিতে পারেন, আমাদের ছিল না তাই আমরা স্কিপ করেছি। আর যেটা অবশ্যই মাস্ট দিতে হবে সেটা হচ্ছে তেল, সরিষার তেল, যেটি ছাড়া এটা একদম অপূর্ণ রয়ে যাবে। তো এরপর আর কিছুই না, চামচের সাহায্যে খুব ভালোভাবে আমার আম্মু মাখিয়ে নিচ্ছে। আর দেখতেই তো পেলেন কত সহজ উপকরণে কিন্তু আমরা সন্ধ্যার একটি নাস্তা তৈরি করে ফেললাম। ছোটো থেকে বড় সবাই কিন্তু এই নাস্তাটা কিন্তু খুবই পছন্দ করবে। তো এরপর এক পর্যায়ে মাখানো শেষে কেউ চাইলে কিন্তু এখানে চিনি দিতে পারেন। আশা করছি আমাদের আজকের এই সিম্পল রেসিপিটা আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। তো ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আর পেজে যারা নতুন তারা কিন্তু অবশ্যই আমার এই পেজটি ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।